রাজশাহীতে আমার 5 বছরের জার্নি ছিল এবং রাজশাহীর পানিতে এত বেশি আয়রন ছিল যে আমার মনে হয়েছিল চুলগুলো সবগুলো ঝরে পড়ে যাবে। আমি আমার অভিজ্ঞতা থেকে অনেস্টলি আমি আপনাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি একদম নিঃস্বার্থভাবে। সাধারণত আমি এই ধরনের ভিডিও আপলোড করি না। সো আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Jahan's recipe. মাত্র একটি উপকরণ অ্যাড করে সাধারণ নারিকেলের তেলকে অসাধারণ এবং কার্যকারী তেলে পরিণত করা যায় বা করেছি আমি, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। খুবই সিম্পল, আপনারা দেখেই বুঝতে পারবেন। তেলটি বানানো অনেক বেশি ইজি হলেও এর গুণাগুণ কিন্তু হাজার রকমের। সো গাইজ, আমি দেখিয়ে দিচ্ছি আজকের তেলটি বানানোর মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে আমলকি। আমি এগুলো দেশি আমলকি নিয়ে নিয়েছি এবং আমলকিগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমলকিতে হিউজ পরিমাণে ভিটামিন সি ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের প্রপার্টি, যেগুলো আমাদের চুলকে শক্ত, মজবুত এবং স্বাস্থ্যোজ্জ্বল করতে সাহায্য করে। এই তেলটি বানানোর জন্য দেশি আমলকিটাই পারফেক্ট। হাতের কাছে না থাকলে আপনারা হাইব্রিডটাও নিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটি গ্রেটারের সাহায্যে আমি কয়েকটি আমলকি এভাবে গ্রেট করে নেব। যতটুকু তেল তৈরি করবেন সেই অনুযায়ী আমলকি গ্রেট করে নেবেন। আমি 200 গ্রাম তেলের জন্য আমলকি গ্রেট করে নিচ্ছি। 3 থেকে 4 চা চামচ আমলকি আমি গ্রেট করে নেব। আপনারা ছোট বড় যে কোনো সাইজের আমলকি মাপ 3 থেকে 4 চা চামচ বা তেল অনুযায়ী আপনারা গ্রেট করে নেবেন। আর অবশ্যই পাতলা সাইডটা দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনারা যদি গ্রেট করতে না চান সেক্ষেত্রে শিলপাটায় থেতো করেও নিতে পারেন। পাটায় থেতো করতে চাইলে বীজগুলো আগে থেকে বের করে নেবেন, বীজগুলো তেলের মধ্যে দেওয়া যাবে না। একটু সময় দিয়ে হালকা হাতে আমি এগুলো গ্রেট করে নিলাম এবং সাইডে রেখে দিলাম, বীজগুলো ফেলে দিলাম। চুলা অন করে চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিলাম এবং একটি কুকার বসিয়ে দিলাম। এখানে আমি নর্মাল প্যারাশুট তেলটা ইউজ করছি, আপনারা আপনাদের পছন্দের তেলটা ইউজ করতে পারবেন। যেমন আপনারা রেগুলার যে তেলটা ইউজ করেন ওই তেলটিও এখানে ইউজ করতে পারবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি ঘরে বানানো নারকেলের তেলের সাথে এই উপকরণটি অ্যাড করা হয়। আমি প্রথম প্রথম ঘরে বানানো নারকেলের তেলটি দিয়ে এই উপকরণটি অ্যাড করে নিয়েছিলাম। এছাড়াও কয়েকটি উপকরণ অ্যাড করেছিলাম, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আমার মনে হয় আপনাদেরও অনেক বেশি হেল্পফুল মনে হবে এই ভিডিওটি। এই তেলটি ইউজ করে আমি অনেক বেশি উপকৃত হয়েছি এবং আমার একদম হেয়ার ড্যামেজ এবং হেয়ার ফল রোধ হয়েছে। আমার যখন অনেক বেশি হেয়ার ফল হচ্ছিল তখন আমি বুঝতে পারছিলাম না কি করব। ফাইনালি আমি সহজ পদ্ধতিতে এই সলিউশনটা প্রয়োগ করে অনেক বেশি হেল্প পেয়েছি। যেহেতু এটা রেগুলার তেল দিয়ে তৈরি করা যায়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। চিকিৎসাবিদদের মত অনুযায়ী সারাদিনে একটি মাত্র আমলকি খেলে শরীরের ভিটামিন সির যত ধরনের অভাব আছে সব অভাব পূরণ হয়ে যায়। তো বুঝতে তো পারছেন আমলকির উপকারিতা কতটুকু। আমরা যদি ইউজ করি এবং খাই দুটো মিলে কিন্তু হিউজ পরিমাণে উপকার পাবো, এতে কোনো সন্দেহ নেই। এভাবে চুলার আঁচটি মিডিয়াম টু লো ফ্লেমে রেখেই নন স্টপ নেড়েচেড়ে দিতে হবে। তেলগুলো যখন পরিপূর্ণভাবে গরম হবে তখন এভাবে ফেনা উঠবে।
টেনশনের কিছু নেই, এভাবে ননস্টপ নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট আমরা জাল করে নেব। এখানে আপনারা আরও কিছু সিক্রেট উপকরণ অ্যাড করে নিতে পারেন, যেমন মেথি আধা ভাঙ্গা করে নিয়ে শিলপাটায় আপনারা এখানে দিয়ে দিতে পারেন। চুলের যত্নে মেথির উপকারিতার কোনো শেষ নাই, আপনারা সবাই জানেন। এবং আরেকটি সিক্রেট উপকরণ যেটা আমি সব সময় ইউজ করে থাকি সেটি হচ্ছে কালো জিরা। চুলকে কালো এবং ঘন করতে অনেক বেশি সাহায্য করে এই কালো জিরা। আমি তার বাস্তব প্রমাণ, আমি অনেক বেশি উপকার পেয়েছি। এছাড়াও স্ক্যাল্পে অ্যালার্জি থাকলে নিম পাতা বা জবা ফুলও আপনারা অ্যাড করে নিতে পারেন। 3 থেকে 4 মিনিট এরকম ননস্টপ নাড়তে নাড়তে তেলের কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং আমলকিগুলো এরকম হবে। ঠিক সেই পর্যায়ে আমি তেলটি নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর আমি আমলকিগুলো ছেঁকে নিয়েছি, এরকম কালার এসেছে। আমি একদম এগুলো ফেলে দিলাম এবং একটি ইয়ার টাইপ কাচের কন্টেইনার নিয়ে নিলাম। তেলটি লং টাইম সংরক্ষণ করতে চাইলে এরকম কাচের কন্টেইনার নেওয়ার চেষ্টা করবেন বা বোতল নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে দীর্ঘদিন তেলটা খুব ভালো থাকবে। আমি একবার ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, এবার আমি একটি কাপড়ের সাহায্যে ছেঁকে নিচ্ছি যাতে করে তেলটা একদম ফ্রেশ আসে। আপনারা দেখতেই পাচ্ছেন। এই তেলটি বিশেষ করে যারা টিনেজার আপুরা আছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং যারা 18+ আছেন, 18+ আছেন, তারা বাকি সব যে উপকরণগুলোর নাম বলেছি ওই উপকরণগুলো অ্যাড করে দিয়ে আপনারা তেলটা তৈরি করলে অনেক বেশি উপকার পাবেন, আমি কথা দিলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।